হ্যালো বন্ধুরা, এই দেখো সকালবেলা চলে এসেছি ছাদ বাগানে। এই দেখো বাগানে কত ফুল ফুটে রয়েছে। সকালবেলা বাগানে আসলে সত্যি মনটা ভরে যায়। দেখো কি সুন্দর ফুলগুলো ফুটে আছে। এই দেখো সাদা ফুল। গাছগুলো জল দিলে সত্যিই ফুল হয়। জল একদিন জল না দিলেই ব্যাস গাছগুলো একদম তেনিয়ে পড়ে। দেখো কি সুন্দর, দেখো নীলকণ্ঠ ফুলগুলো, অনেকগুলো ফুল হয়েছে নীলকণ্ঠ, থোকা থোকা নীলকণ্ঠ। এই দেখো কত কত কলকে ফুল হয়েছে, দেখো কি সুন্দর। সত্যি সকালবেলা ছাদে আসলে না সত্যিই মনটা ভরে যায় দেখে। এই দেখো জবা ফুল, জবা ফুলটা একটু কম হয়েছে, জবা গাছটা একটু ইয়ে হয়ে।